নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এই প্রতিবেদনটা করার আগে একটাই কথা আমাদের শুধু দর্শকবৃন্দের কাছে রাখতে চাই। মানুষ কি আস্তে আস্তে পশুতে পরিণত হয়ে যাচ্ছে? কি চলছে বলুন তো? চারিদিকে প্রত্যহ খবর, রাজ্যে রাজ্যে ধর্ষণ। এবার শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরেই সুরক্ষিত নন ছাত্রীরা, একের পর এক রাজ্যে ধর্ষণের ঘটনা। পশ্চিমবঙ্গে দুর্গাপুরে মেডিকেল পড়ুয়ার ধর্ষণ, তারপর নতুন দিল্লির ছাত্রীকে বিশ্ববিদ্যালয়ের চত্বরে ধর্ষণের খবর সারা দেশে চাঞ্চল্য ফেরিয়েছে। এবার ব্যাঙ্গালোর বা বেঙ্গালুরুর এক ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠল তারই সহপাঠীর। কলেজের পুরুষ শৌচালয় টেনে নিয়ে গিয়ে বছর 21-এর যুবতীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। দক্ষিণ ব্যাঙ্গালোরের একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়া ওই ছাত্রী ষষ্ঠ বা 6 নম্বর সেমিস্টারের এক ছাত্রের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনেন বুধবার। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। ছাত্রীর বয়ান অনুযায়ী গত 10ই অক্টোবর অভিযুক্ত পড়ুয়া তাকে ধর্ষণ করেছে। এফআইআর অনুযায়ী নির্যাতিতা ও অভিযুক্ত পরস্পরকে চিনতেন। অভিযুক্তের ব্যাকলগ থাকায় এক সেমিস্টার পিছিয়ে পড়েছিল সে। ঘটনার দিন নির্যাতিতার সঙ্গে অভিযুক্ত দেখা করেছিল এবং তার কিছু জিনিস নেওয়ার জন্য এসেছিল। একাধিকবার তাকে ফোন করছিল। এরপর যুবতী কলেজের ছতলায় আর্কিটেকচার ব্লকের কাছে দেখা করতে যায়। সেখানে অভিযুক্ত ওই যুবতীকে জোর করে চুম্বন করে ওই যুবক। যুবতী ক্ষুব্ধ বিরক্ত হয়ে লিফট করে নেমে আসার চেষ্টা করে, কিন্তু অভিযুক্ত তাকে অনুসরণ করে এবং জোর করে পুরুষদের শৌচালয়ে নিয়ে যায়। সেখানেই যুবতীকে ধর্ষণ করে বলে অভিযোগ। দুপুর 1:30 থেকে 1টা 50 মিনিটের মধ্যে এই অপরাধ ঘটেছে বলে জানা গিয়েছে। নির্যাতিতার আরও অভিযোগ, অভিযুক্ত সহপাঠী তার ফোন কেড়ে নিয়েছিল এবং তাকে দীর্ঘক্ষণ শৌচালয়ে আটকে রেখেছিল। পরে অভিযুক্ত যুবতীকে ফোন করে এবং জিজ্ঞেস করে, তোমার কি গর্ভনিরোধক পিলের দরকার আছে? গোটা ঘটনায় যুবতী এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছিল যে কাউকে জানাতে ইতস্তত বোধ করছিল। পরে তার দুই বন্ধুকে এই ঘটনাটা সে জানায়। এরপর নিজের মা বাবাকেও সে জানায়। তাদের সঙ্গে নিয়ে যুবতী থানায় অভিযোগ দায়ের করে এবং 15ই অক্টোবর সেই অভিযোগ দায়ের করে থানায়। গতকাল পুলিশ ঘটনার পুনর্নির্মাণও করেছে। কলেজের যে ফ্লোরে ধর্ষণ হয়েছিল সেখানে কোনো সিসিটিভি বসানো নেই, ফলে অভিযুক্ত ও নির্যাতিতার মধ্যে ঠিক কী হয়েছিল তা জানতে বেগ পেতে হচ্ছে পুলিশকে। তবে ফরেন্সিক ও ডিজিটাল প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।